দিলাম। তো তারিখগুলোর সাথে যে তাপমাত্রাগুলো দিয়েছি, তো এটা কয় দিনের দেওয়া হয়েছে দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয়, কয় দিনের দেওয়া হয়েছে? ছয় দিনের। এখানে তোমাকে প্রশ্নে বলা হলো, ক নাম্বার প্রশ্ন, এখানে সৃজনশীল ক নাম্বার প্রশ্নে বলা হলো যে দশ তারিখ, দশ, পনেরো এবং বাইশ, দশ, পনেরো এবং বাইশ, দেখো তো দশ, পনেরো এবং বাইশ, এই তিন দিনের তাপমাত্রার গড় নির্ণয় করো। কি বললাম? গড় নির্ণয় করো। ওকে, আবার তোমাকে খ নম্বর প্রশ্ন দেওয়া হলো যে এখানে তুমি একটা প্রশ্ন সবসময় সুন্দর করে বুঝে বিষয়টাকে ক্লিয়ার করে এই প্রশ্নটার উত্তর দিবা। তোমাকে প্রশ্নটা মোট তাপমাত্রা দিতে পারে অথবা গড় দিতে পারে। ওকে, কি বললাম? মোট দিতে পারে, মোট তাপমাত্রা, অথবা কি বলতে পারে গড় দিতে পারে। এখানে বুঝে প্রশ্নগুলোর উত্তর দিবা। ওকে, নয়তো তোমাকে ধরো প্রশ্ন দেওয়া হয়েছে মোট তাপমাত্রা নির্ণয় করতে, তুমি গড় নির্ণয় করে চলে আসলা, তাহলে তো প্রশ্ন হলো না, তাই না? তো এইভাবে প্রশ্নের উত্তরগুলো বুঝে দিতে হবে। তো প্রশ্ন আমি বললাম যে মোট তাপমাত্রা নির্ণয় করো। কি বললাম? মোট তাপমাত্রা নির্ণয় করো। ওকে, কি বললাম? মোট তাপমাত্রা নির্ণয় করো। কয়ে আমি বললাম যে, কয়ে কি বললাম বলতো? দশ, পনেরো এবং বারো তারিখের তাপমাত্রার গড় নির্ণয় করো, গড় নির্ণয় করো এবং মোট তাপমাত্রা নির্ণয় করো। মোট তাপমাত্রা কি বললাম? নির্ণয় করতে বললাম। ওকে, তো মোট তাপমাত্রা নির্ণয় করতে বললাম। এখন দেখো তো তোমাকে গয়ে বললাম যে মোট এই যে তোমার ছয় দিনের যে তাপমাত্রা দেওয়া আছে, হ্যাঁ, তো ছয় দিনের তাপমাত্রার ছয় দিনের তাপমাত্রার গড় নির্ণয় করো। কি বললাম? ছয় দিনের তাপমাত্রা কি নির্ণয় করতে বললাম? গড় নির্ণয় করতে বললাম। ওকে, ছয় দিনের তাপমাত্রা কি নির্ণয় করতে বললাম বলো তো? গড় নির্ণয় করতে বললাম। তাহলে তুমি এখান থেকে কি গড় নির্ণয় করতে পারবা না? এখন দেখো তোমাকে খ নাম্বার আমি উদ্দিষ্ট করে একদম বলে দিলাম যে মোট তাপমাত্রা নির্ণয় করো, এবং গতে কি বললাম যে ছয় দিনের তাপমাত্রা কি বললাম গড় নির্ণয় করতে। ওকে, এভাবে তোমাকে তাপমাত্রা মোট বললে কি করবা? যোগ করে দিবা। আর যদি বলা হয় গড় নির্ণয় করতে, তখন তুমি কি করবা? গড় নির্ণয়ের জন্য যেটা নিয়ম সেটা করবা, তাই না? এরপরে তোমাকে আমি একটা প্রশ্ন উল্লেখ করে দিলাম যে এখন এখান থেকে তোমাকে আমি একটা প্রশ্ন উল্লেখ করে দিচ্ছি। হ্যাঁ, প্রশ্ন তাহলে কি তোমরা বুঝতে পারতেছো? এরপরে তোমাকে আমি একটা প্রশ্ন এখান থেকে দিলাম, দেখো তোমাকে ঘ নম্বরে একটা আমি প্রশ্ন দিলাম যে তোমাকে পনেরো দিন ধরো যে পনেরো তারিখে যে তাপমাত্রা ছিল, তো আমি তোমাকে উল্লেখ করে দিলাম পনেরো তারিখের তাপমাত্রা যদি আরও আরও ধরো পাঁচ ডিগ্রি বা ছয় ডিগ্রি যদি বৃদ্ধি পাইতো বা বৃদ্ধি হইতো বা বেশি হতো, তাহলে তোমাকে গড় তাপমাত্রা নির্ণয় করতে বলা হতো। বুঝতে পারছো কি? তোমাকে আমি প্রশ্ন কি বললাম যে পনেরো তারিখের তাপমাত্রা কি বললাম বলো তো, পনেরো তারিখের তাপমাত্রা যদি পনেরো তারিখের তাপমাত্রা যদি আরো আরো কি বললাম আরো ছয় ডিগ্রি বৃদ্ধি পেত, কি লিখলাম ছয় ডিগ্রি না সাত ডিগ্রি দিলাম, ওকে, সাত ডিগ্রি বেশি হতো বেশি হতো তাহলে গড় তাপমাত্রা নির্ণয় করো। তাহলে গড় তাপমাত্রা কত, এই তাপমাত্রা তোমাকে নির্ণয় করতে হবে, গড় তাপমাত্রা কত। এগুলো তোমাদের চারটা প্রশ্ন দিলাম, এখান থেকে কয়টা দিলাম চারটা প্রশ্ন। তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে তিনটা, কি বললাম তিনটা। তোমাকে জাস্ট প্রশ্নের প্যাটার্নগুলো কীরকম হবে, ধরো কোনো প্রশ্ন স্কিপ করে আর একটা প্রশ্ন ঢুকিয়ে দিতে পারে, এর জন্য তোমাদের প্রশ্নগুলো একটা দুইটা করে সবসময় সৃজনশীলে বেশি দিচ্ছি, ওকে। তোমার যে প্রশ্নটা আসুক না কেন এই চর্চার মাধ্যমে তোমাদের হয়ে যাবে। তো ক নম্বর প্রশ্নটা দেখো তো কি বলা হয়েছে, ক নম্বরটা সমাধান করো তো, বলো তো ক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে যে দশ পনেরো এবং বারো, এই যে দশ পনেরো এবং বারো তারিখের তাপমাত্রার গড় নির্ণয় করো, ওকে। এটা তারিখের লিখলে সমস্যা নেই, তারিখেরটা লিখে দিলে সমস্যা নেই। দশ পনেরো এবং বাইশ তারিখের তাপমাত্রার গড় নির্ণয় করো। তো এখান থেকে তুমি কি লিখবা, গড়, গড় সমান কি লিখবা বলো তো, এই যে দেখো তো লিখবা যে তাপমাত্রার পার্থক্য বা তাপমাত্রার কি করবা উপরে যোগফল বা সমষ্টি, দশ বারো দশ পনেরো এবং বাইশ তারিখের তাপমাত্রার সমষ্টি ভাগ হচ্ছে কয় দিনের কথা বলা হয়েছে তিন দিন, দশ পনেরো এবং বাইশ কয় দিন তিন দিন, তিন দ্বারা কি করবা ভাগ করবা। তো আমি এটাকে আর লিখলাম না, না লিখে অঙ্কটা উঠে দিচ্ছি। দশ তারিখে আমাদের দশ তারিখে তাপমাত্রা কত ছিল দেখো তো বাইশ, কত ছিল বাইশ যোগ, এরপরে দেখো তো পনেরো তারিখে আমাদের কত ছিল তেইশ, পনেরো তারিখে কত ছিল তেইশ, এই যে ডিগ্রি যোগ দশ পনেরো এবং বাইশ তারিখে আমাদের কত বলো তো পঁচিশ, কত আছে পঁচিশ, এবং ভাগ হবে কত দ্বারা বলো তিন দ্বারা, ও ভাগ হবে কত দ্বারা তিন দ্বারা, ওকে। বুঝতে পারছো তাহলে তোমরা ভাগ হবে কত দ্বারা তিন দ্বারা। এভাবে তোমাদের অঙ্কগুলো করতে হবে, এভাবে তোমাদের কি করতে হবে অঙ্কগুলো করতে হবে। এরপরে এরপরে দেখো যে এখন কি করব আমরা, এগুলো যোগ করব। পাঁচ আর তিন যোগ করলে কত হয় বলো তো, পাঁচ আর তিন যোগ করলে আট হয়, পাঁচ আর তিন যোগ করলে আট, আট আর দুয়ে দশ, দশের শূন্য, হাতে থাকলো কত, হাতে থাকলো এক, ওকে।
এক, এই যে দুই আর একে তিন, তিন দুই পাঁচ, পাঁচ আর দুই কত সাত, ভাগ হচ্ছে তিন। এইবার তোমাদের অঙ্ক সত্তর ভাগ থ্রি বা তিন ভাগের সত্তর ভাগ, এই যে আমাদের অঙ্কটা সমাধান এসেছে। এখন এটা কি করবো বলো তো? এখন এটা কি করে দেবো? ভাগ করে দেবো। যদি আমরা লব হরকে যদি কাটাকাটি করতে পারতাম করে দিতাম, আর যদি না পারি কি করবো আমরা এটাকে ভাগ করে দেবো। ওকে, তো দেখো তো ভাগ করো, বলো তো ভাগ কি হবে? তিন দিয়ে সত্তরকে ভাগ করো, দেখো তো তিন দুগুণ ছয়, নামলো কত এক জিরো। এখন কি করবা? তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, নামলো কত বলো তো? দশ থেকে নয় বাদ দিলে কত হয়? এক হয়। ওকে, এখানে কি করবা? তিনকে এক দ্বারা যদি ভাগ না দেয় কি করবা? ওখানে একটা দশমিক নিবা, কি নিবা? দশমিক নিবা। ওকে, এখানে তুমি যদি একটা দশমিক নাও এখানে কত হবে? জিরো হবে। তিন তিরিকে নয়, আবার নামলো এক, দেখো তো আবার সেম আসবে না, তাহলে উত্তর আমাদের কত বলো তো? তেইশ পয়েন্ট তিন, তেইশ পয়েন্ট তিন। ওকে, এই হলো আমাদের গড়। তাহলে বলো তো এই দশ তারিখ, পনেরো তারিখ এবং বাইশ তারিখে গড় তাপমাত্রা বা গড় কত ছিল আমাদের? তেইশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস। ওকে, গড় কত হলো? তেইশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস। বুঝতে পারছো? এই হলো আমাদের ক নম্বর প্রশ্নটা। ওকে, এই হলো আমাদের ক নম্বর প্রশ্ন। এরপরে এরপরে বলা হয়েছে খ নম্বর প্রশ্নে বলো তো মোট তাপমাত্রা কত? খ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে বলো তো? মোট তাপমাত্রা কত? খ নম্বরে বলা হয়েছে মোট তাপমাত্রা কত। হ্যাঁ, তো এখানে দেখো তো মোট মানে কি বলতো? এখানে মোট না বলে যদি যোগফল বলা হয় তো একই কথা, যোগফল অথবা সমষ্টি কি একই কথা না? যোগফল, সমষ্টি, মোট তিনটাই কি কথা? একই কথা। ওকে, তাহলে মোট করলে আমরা কি করব? এই যে তাপমাত্রাগুলো রয়েছে এই তাপমাত্রাগুলোকে আমরা কি করব? যোগ করে দেব। ওকে, কি করে দেবো? যোগ করে দেবো। দেখো তো খ নম্বর প্রশ্নটা লেখো, মোট তাপমাত্রা। ওকে, অথবা জুলাই মাসের মোট তাপমাত্রা, অথবা কি বললাম জুলাই মাসের মোট তাপমাত্রা। এই যে তাপমাত্রাগুলো যোগ করো, বাইশ যোগ পঁচিশ যোগ তেইশ যোগ আঠাশ যোগ পঁচিশ যোগ বত্রিশ। ওকে, এখানে মোট তাপমাত্রা বলা হয়েছে। অনেকে কি করে টান দিয়ে যে কটা ছয়টা তাপমাত্রা ছয় দিয়ে ভাগ করে দেয়। এখানে তোমাকে কিসে করতে হবে? গয়ে করতে হবে, কারণ এখানে বলে দেওয়া হয়েছে ছয় দিনের তাপমাত্রা গড় নির্ণয় করতে। যখন তুমি গড় করবা মোট তাপমাত্রা বা মোট যোগফল বা মোট সমষ্টিকে যে তোমার থাকবে যোগফল মোট যেটাই বলা হোক না কেন সবগুলো যোগ করে ভাগ করবা যে কয়টা দিন থাকবে তাপ বা যে কয়দিনের কথা বলা থাকবে। ওকে, তাহলে এখানে যোগ করো দুই পাঁচ সাত, সাত আট পনেরো, পনেরো তিন আঠারো, আঠারো পাঁচ কত হয় বলো? আঠারো পাঁচ তেইশ, আর দুয়ে কত হয় সাতাশ, সাতাশের সাত, হাত থাকলো কত দুই, হাতে থাকলো কত দুই। এবার যোগ করো হাতের দুই আর তিনে পাঁচ, পাঁচ দুই সাত, সাত দুই নয়, নয় দুই এগারো, এগারো আর দুই কত তেরো, তেরো আর দুই কত পনেরো, তেরো আর দুই কত পনেরো, একশো সাতান্ন। কত হলো বলো তো? একশো সাতান্ন। ওকে, এই হলো আমাদের মোট তাপমাত্রা একশো সাতান্ন ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস যেটাই বলা হোক না কেন। ওকে, এরপরে তোমাকে বলা হলো গ নম্বর প্রশ্নটা। হ্যাঁ, এরপরে বলা হলো গ নম্বর প্রশ্ন। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে কি, দেখো তো ছয় দিনের তাপমাত্রা নির্ণয়, তাপমাত্রার গড় নির্ণয় করো, ছয় দিনের তাপমাত্রার গড় নির্ণয় করো। ওকে, তো এখন তুমি কি করবা, এখানে লিখতে পারো খ হতে পাই মোট তাপমাত্রা একশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, খ হতে পাই মোট তাপমাত্রা একশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। ওকে, তো তুমি এইটাকে না লিখে তুমি এইভাবে লিখতে পারো যে গড় সমান আমাদের মোট তাপমাত্রা কত বলো তো, মোট তাপমাত্রা ভাগ, দেখো তো কয় দিনের ছিল, দেখো তো দিনটা কত ছিল বলো তো, দিনটা কত ছিল ছয়। তাহলে মোট তাপমাত্রা আমরা কত পেয়েছি বলো তো, মোট তাপমাত্রা পেয়েছি একশো সাতান্ন, আর দিনটা কত ছয়, দিনটা কত বলো তো ছয়। এখন কি করব, একশো সাতান্নকে এই যে আমরা ছয় দ্বারা যদি ভাগ করি, ছয় দ্বারা যদি এটাকে ভাগ করি তবে যেটা পাবো সেইটা হবে আমাদের ছয় দিনের গড় তাপমাত্রা, ছয় দিনের গড় তাপমাত্রা। বুঝতে পারছো? এইভাবে আমরা ছয় দিনের গড় তাপমাত্রা নির্ণয় করতে পারি। ওকে, এইভাবে আমরা কি করব, ছয় দিনের গড় তাপমাত্রা নির্ণয় করব। এখন তুমি ভাগ করো, দেখো তো ছয় দ্বারা একশো সাতান্নকে যদি আমি ভাগ করি বলো তো ছয় দুগুণ বারো, নামলো কত বলো তিন, সাত, ছয় ছয়ে ছত্রিশ, নামলো কত এক। এরপর এখানে দশমিক দিলা, এখানে জিরো দিলা, ছয়কে ছয় দিলা, নামলো কত চার। এরপরে যা আসবে আসুক, এরপরে সমস্যা নাই, তোমার উত্তর ধরো ছাব্বিশ পয়েন্ট সামথিং। ওকে, এই হলো আমাদের গড় তাপমাত্রা, এই হলো আমাদের ছয় দিনের গড় তাপমাত্রা। বুঝতে পারছো? গড় তাপমাত্রা নির্ণয় পদ্ধতি এইভাবে করবা। তোমাকে প্রশ্নে মোট তাপমাত্রা গড় তাপমাত্রা এই দুটোর মধ্যে ঝামেলা করা হবে। হ্যাঁ, মোট তাপমাত্রা আর গড় তাপমাত্রা, তো তোমরা মোট তাপমাত্রা এবং গড় তাপমাত্রাটা সমস্যা না করে এইভাবে সমাধান করবা। ওকে, এভাবে মোট তাপমাত্রা গড় তাপমাত্রাটা সমাধান করবা। তো এরপরে এরপরে দেখো তো আমাদের ঘ নম্বর প্রশ্ন দেওয়া আছে, পনেরো তারিখের তাপমাত্রা যদি আরো ষাট ডিগ্রি বেশি হতো, ষাট ডিগ্রি কি হতো বেশি হতো, তবে গড় তাপমাত্রা কত? এখন কি করবো বলো তো? দেখো এবার কি করা যায়। হ্যাঁ, তো এখন ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ঘ নম্বর পনেরো তারিখের তাপমাত্রা যদি আরো ষাট ডিগ্রি বেশি হতো, তাহলে পনেরো তারিখের তাপমাত্রা পনেরো তারিখের তাপমাত্রা আরো কত ডিগ্রি বৃদ্ধি পাবে? ষাট। মানে কি হবে বলতো, ষাটটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। এখন কি করবো, এই তেইশের সাথে ষাটটা কি করে দিব? যোগ করে দিব। তাহলে তুমি এখানে লিখলে লিখতে পারো, কোনো সমস্যা নাই। পনেরো ডিগ্রি পনেরো তারিখের তাপমাত্রা যদি ষাট ডিগ্রি বেশি পায়, ষাট ডিগ্রি বেশি হয়, তাহলে মোট তাপমাত্রা ষাট ডিগ্রি সমান আর কত হবে? তেইশ যোগ ষাট করে তিরিশ হয়। হ্যাঁ, এভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই। অথবা এভাবে লিখবা, ডাইরেক্ট গড় লিখবা। ওকে, অথবা ডাইরেক্ট কি করবা, গড়। গড় সমান তাপমাত্রার যোগফল, তাপমাত্রার যোগফল করো তো বাইশ যোগ পঁচিশ যোগ, এই যে বাইশ যোগ পঁচিশ, এখন তেইশের সাথে সাত যোগ করে কত হয় বলো তো? তিরিশ। এখানে আর তেইশ লেখা যাবে না, এখানে লিখতে হবে কত বলো তো? তিরিশ যোগ আঠাশ যোগ পঁচিশ যোগ বত্রিশ ভাগ হচ্ছে ছয়, ভাগ কত বলো তো? ছয়। কয় দিনের তাপমাত্রা? ছয় দিনের তাপমাত্রা। ওকে, এখন এখানে যদি বলা হয়তো যে পনেরো তারিখের তাপমাত্রা এবং আঠাশ তারিখের তাপমাত্রা, যদি ধরো পনেরো তারিখের তাপমাত্রা ছয় ডিগ্রি এবং আঠাশ তারিখের তাপমাত্রা দুই ডিগ্রি বৃদ্ধি পায়, তাহলে কি করতা? সেমভাবে এটার এটার সাথে কি করতা? যোগ করে দিতা। বা যদি বলা হয়তো কমে যাইতো তাহলে কি করে দিতা? বিয়োগ করে দিতা। বিয়োগ করে দিয়ে কি করতা? মোট তাপমাত্রা নির্ণয় করতা। ওকে, একই সমাধান একইভাবে সবগুলো সেমভাবে এইভাবে অঙ্কগুলোর সমাধান করবা। এখন কি করবা? যোগ করবা। যোগ করো দুই পাঁচ সাত, সাত আট পনেরো, পনেরো আর জিরো পনেরো, পনেরো পাঁচ বিশ, বিশ আর দুয়ে বাইশ, বাইশের দুই, হাতে থাকলো কত? হাতে থাকলো দুই। ওকে, দুই হাতের দুই আর তিনে পাঁচ, পাঁচ দুই সাত, সাত দুই নয়, নয় তিন বারো, বারো আর দুই চোদ্দ, চোদ্দ আর দুই ষোলো, একশো বাষট্টি ভাগ হচ্ছে ছয়, একশো বাষট্টি ভাগ হচ্ছে ছয়। ওকে, বুঝতে পারছো? এরপরে একশো বাষট্টি সাতান্ন, সাতান্ন ছিল, আচ্ছা দেখছি। তো এরপরে দেখো তো কি করব এখন, এই এটাকে আমরা কি করব, এই ছয় দ্বারা কি করে দিব? ভাগ করে দিব। ওকে, ভাগ করে দিব। দুই পাঁচ সাত, সাত আট পনেরো, পনেরো পাঁচ বিশ, দুই বাইশ। আচ্ছা, এরপরে কি করবো, এটাকে আমরা যোগ করে দিব, তাহলে হয়ে যাবে। যোগ করে দিলাম একশো বাষট্টি ভাগ ছয়। এখন কি করবো, এটাকে আবার সেম ভাবে ভাগ করে দিব। ভাগ করো, একশো বাষট্টি ভাগ হচ্ছে, এটাকে ভাগ করলে আমাদের যেটা সমাধান হবে সেটাই হবে আমাদের কি গড়, এটা হবে আমাদের কি গড়। ওকে, এইভাবে তোমরা গড় নির্ণয় করতে পারো। গড়ের পর তোমাদের এইভাবে গড় নির্ণয় করতে পারো। হ্যাঁ, গড়ের পর তোমাদের আরেকটি অঙ্ক দিব। তো অঙ্কটি দেখো তো, এরপর তোমাদের যে আরেকটি অঙ্ক থাকবে সেটা সেমভাবে দিব এবং সেমভাবে নির্ণয় করার জন্য, তবে এটা তাপমাত্রা থেকে দিব না। তো তোমাদের এখানে আরেকটি কথা বলি যে তোমাকে জুলাই মাসের কথা বলা হয়েছে। হ্যাঁ, তো জুলাই মাসের যে একটা এমসিকিউ টাইপের প্রশ্নগুলো রয়েছে দেখবা সেখানে সংখ্যা দেওয়া নাই। তো জুলাই মাস কয় দিনে হয় সেটা হিসাব করে তুমি ওটাকে সংখ্যা কাউন্ট করে সমাধান করবা। এরপরে তোমাকে অঙ্ক আরেকটি দেওয়া হবে, দেখো তো গড় থেকে আরেকটি অঙ্ক দিব আজকে। হ্যাঁ, এরপরে দেখো প্রশ্ন নাম্বার চার, গড় থেকে দিব। ওকে, সাকিব তামিম, সাকিব আর তামিম দুইজন বাংলাদেশের ব্যাটসম্যান, একজন অলরাউন্ডার। ওকে, তো দুইজনের দেখো রানের আমি একটা গড় দিলাম। মনে করো যে প্রথম ইনিংসে সাকিব করলো সেভেন্টি ফাইভ, কত করলো? সেভেন্টি ফাইভ, আর তামিম করলো টোয়েন্টি এইট অর্থাৎ আঠাশ। ওকে, সাকিব করলো পঁচাত্তর আর তামিম করলো আঠাশ। এরপরের ম্যাচে সাকিব করলো জিরো, মানে ডাক মারলো। ওকে, ডাক মারলো। আর তামিম করলো মনে করো বাহান্ন। ওকে, কত করলো? বাহান্ন। এরপরে সাকিব আবার পরের ম্যাচে পরের ম্যাচে করলো থার্টি ফাইভ, কত করলো? Thirty five. আর তামিম করলো টোয়েন্টি ফাইভ, তামিম করলো কত? Twenty five. এর পরের ইনিংসে পরের ইনিংসে সাকিব আবার করলো বিশ, সাকিব করলো কত? বিশ। আর তামিম করলো এই ইনিংসে এসে পঁয়ষট্টি, কত করলো বলো তো? বললাম পঁয়ষট্টি। ওকে, এখন সাকিব ও তামিমের, এখন কি বললাম? সাকিব ও তামিমের সাকিব ও তামিমের এখান থেকে তোমাকে রানের গড় বের করতে বলা হতে পারে, বা বলা হতে পারে তাদের রানের গড়ের পার্থক্য, হ্যাঁ, অথবা বলা হতে পারে কে কত বেশি রান করলো। যে প্রশ্নটা করা হোক না কেন একদম ইজিলি থাকবে। এবং দেখো প্রশ্নগুলো কিভাবে হবে তো দিচ্ছি। দেখো ক নম্বর প্রশ্নে বলা হলো যে সাকিবের গড় রান কত, সাকিবের গড় রান কত। খ নম্বর প্রশ্নে বলা হলো তামিমের গড় রান কত। গ নম্বর প্রশ্নে বলা হলো তামিম এবং সাকিব, তামিম এবং সাকিবের গড় রানের পার্থক্য কত। ওকে, গয়ে বলা হলো তামিম ও সাকিবের গড় রানের পার্থক্য কত। ওকে, সাকিবের গড় রান কত, তামিমের গড় রান কত এবং তামিম এবং সাকিবের গড় রানের পার্থক্য কত। মনে করো এইভাবে একটা সৃজনশীল দেওয়া হলো, দিয়ে তোমাকে দশ মার্ক, এই প্রশ্নটা করলে তুমি কত পাবা? দশ মার্ক। ওকে, তো দেখো তো প্রশ্ন ক নম্বর সমাধান করতে কি করতে হবে বলো তো? ক নম্বরটা বলা হয়েছে সাকিবের গড় রান কত। ওকে, সাকিবের গড় রান এখানে লিখবা সাকিবের গড় রান, সাকিবের গড় রান দিয়ে লিখবে এখানে, অতএব গড় সমান রানের যোগফল, কি লিখবা উপরে? রানের যোগফল ভাগ হচ্ছে কয়টা ইনিংস, বা ইনিংসের রানের যোগফল ভাগ ইনিংস সংখ্যা। হ্যাঁ, ইনিংসের রানের যোগফল ভাগ হচ্ছে ইনিংস সংখ্যা। তো এখানে দেখো তো ইনিংস সংখ্যা কয়টা? এক দুই তিন চার, তাহলে ইনিংস কয়টা? চারটা। ওকে, এবং রানগুলো কত যোগ করো তো সাকিবেরটা, পঁচাত্তর যোগ জিরো যোগ পঁয়ত্রিশ যোগ বিশ। হ্যাঁ, এখন কি করবা? এই যোগ করবা, যোগ করে কত দ্বারা ভাগ করবা? চার দ্বারা ভাগ করবা। তো যোগ করো, জিরো জিরো, দেখো তো শূন্য পাঁচ পাঁচ, পাঁচ আর শূন্য পাঁচ, পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে থাকলো কত? এক, হাতে থাকলো কত বলো তো? এক, এক আর দুই তিন, তিন তিন ছয়, ছয় আর সাথে কত হয় বলো? ছয় আর সাথে কত হয়? তেরো। ওকে, একশো তিরিশ ভাগ চার। এখন কি করব আমরা বলো তো, অঙ্কটাকে কি করব? অবশ্যই কি করব, এবার কি করবো? ভাগ করে দেবো। ওকে, চার দ্বারা একশো তিরিশকে ভাগ করলে আমরা যেটা পাবো সেটাই হবে সাকিবের রানের গড়। এখন কি করো, ভাগ করো, চার দ্বারা একশো তিরিশকে ভাগ করো তো, তিন চারে বারো, নামলো কত? এক জিরো। এখন দেখো তো চার দুগুণ আট, এখানে দশমিক ইউজ করলে এখানে এখানে কত আবার জিরো, চার পাঁচ চার কুড়ি। তাহলে আমাদের গড় কত হলো? সাকিবের রানের গড় হলো বত্রিশ পয়েন্ট পাঁচ। সাকিবের রানের গড় কত? বত্রিশ পয়েন্ট পাঁচ। বুঝতে পারছো? এবার কি করবো? তামিমের রানের গড়। এখন খ নম্বর প্রশ্নটা লেখো, খ লেখো, লিখে লেখো তামিমের তামিমের রানের গড়। ওকে, তো তামিমের রানের গড় কি হবে বলতো? গড় সমান তামিমের যে রান ভাগ হচ্ছে ইনিংস সংখ্যা। তামিমের রানগুলো দেখো তো কি কি আছে। প্রথমে আঠাশ যোগ বাহান্ন, আঠাশ যোগ বাহান্ন যোগ পঁচিশ যোগ পঁয়ষট্টি। এখন কি করবা, উপরে যোগ করে চার দ্বারা ভাগ করবা, যোগ করে চার দ্বারা ভাগ করবা। তো দেখো তো পাঁচ পাঁচ দশ, দশ দুই বারো, বারো আর আটে কত হয় বিশ, বিশের শূন্য, হাতে থাকলো কত বলো তো? বিশের শূন্য, হাতে থাকলো দুই, দুই আর ছয় আট, আট দুই দশ, দশ পাঁচ পনেরো, পনেরো আর দুই কত একশো সত্তর, সতেরো, সতেরো মানে একশো সত্তর, একশো সত্তর ভাগ চার, একশো সত্তর ভাগ চার, এই হলো গড়। এখন কি করবো, এটাকে ভাগ করে দিব, ভাগ করে দিলে যেটা পাবো সেটাই হচ্ছে তামিমের রানের গড়। ওকে, চার দিয়ে একশো সত্তরকে ভাগ করো তো, দেখো তো চার চারে কত হয় ষোলো, নামলো কত এক জিরো, আবার কি করবা চার দুগুণ আট, আবার দুই নামাও দশমিক দাও জিরো, চার পাঁচটা কত কুড়ি। ওকে, তাহলে এখানে কত হবে চার পাঁচটা কুড়ি। তাহলে তামিমের রানের গড় কত হলো বলো তো বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ। তাহলে তামিমের রানের গড় কত বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ এবং সাকিবের রানের গড় কত বত্রিশ পয়েন্ট পাঁচ। তাহলে গ নম্বর প্রশ্নটা তুমি পারবা না বলো তো, এটা তোমার গ নম্বরটা থাকলো হোমওয়ার্ক। ওকে, এই গ নম্বরটা থাকলো তোমার হোমওয়ার্ক, গ নম্বরটা তোমরা অঙ্কটা করবা। কি করবা, তামিম ও সাকিবের গড় রানের পার্থক্য, মানে এখানে যার রানটা বড়, দেখো তো বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ তামিমের রান এবং বত্রিশ পয়েন্ট পাঁচ হলো সাকিবের রান। তাহলে যার রানটা বড় সেই রান থেকে ছোট রানটা কি করবা বিয়োগ করে দেবা, এটাই হচ্ছে তোমার পার্থক্য। ওকে, এইভাবে তুমি যদি অঙ্কটা করো তুমি দশ মার্ক পাবা। হ্যাঁ, এইভাবে তোমাদের আজকে এই লাইভ ক্লাসে দুইটা অঙ্ক দেওয়া হলো, এরপরে তোমাদের আরও লাইভ ক্লাস আসবে এই অধ্যায়ের উপর। তো যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ক্লাসটি শেয়ার করে দেবা। সকলকে ধন্যবাদ।